চেংনি মোর শরীরের উপর ঠ্যাং তুলে দিছে। মুই ঘর থেকে একটু দরজা খুলি অমনে তো।
হুম। বন্ধু তুই বলে বিয়ে করলু?
হ্যাঁ, ওটা বিরাট কাহিনী।
আমার তো সামনে বিয়ে শাদী করবো, দি তোর গপ্পটা একটু শুনি।
শুনবে চান?
হ্যাঁ।
তা শোনো, মোক ঘর থেকে গিয়ে কলবার নিয়ে গেল। মুই কং ভাবির ঘর আজকে মোর সাথে এদন করে কে, বুঝছেন?
হ্যাঁ। হুম।
নিয়ে গেল। মোর বড় ভাবি আছে না, এই যে গাও ঘুষপের ধরিল, বড় ভাবি গাও ঘুষপের ধরিল, মুই কাকো কগলা, বুঝছেন?
হুম। বড় ভাবি। হুম। হুম। হুম।
পরে গাও ঘুষতে ঘুষতে মুই তাও ফির কাকো কং না, তুই এদন করে কে?
হুম। মানে ভাবি তো ঘষবেন লাগছে।
হ্যাঁ, ঘুষপের লাগছে।
হ্যাঁ।
পরে ওই যে হলুদ আছে না, হলুদ আনছে, মোর গাও শুনতে সারা গাও মাখতে নাকছে।
হ্যাঁ হলুদ সারা গাঁও মাপি নাকছে।
হ্যাঁ হ্যাঁ, মাখতে নাকছে, মুই তাও কাউ কিছু কং না, কি মোর সাথে এমন করে কে?
হ্যাঁ। হুম।
মোর পরে ও দে দুলে ভাই আছে না, উঠতেমেন দুলে ভাই আসিল বুয়ো সহ আসিয়ে ওমরা একের কালি গুলি দিবে ধরিল,
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। সারা গাঁও, সারা গাঁও।
মাইসে কালি গুলি দিবে ধরিল।
ও হ্যাঁ।
মুই এমন করে কেরে?
হুম। হুম।
পরে মুখ পাতাল কুলো করে নিয়ে যায় ঘরত বসাই, ঘরত বসাইছে, বসাইছে।
ঘরত হ্যাঁ।
এই কিছুক্ষণ পরেই হট করে একটা গাড়ি আসিল, আমার বিরে বাড়ি খাড়া করাইল।
হুম। ভত করি। হ্যাঁ।
খাড়া করাইছে না, খাড়া করে মুখ দুলে ভাই পাঞ্জাবি পরে দেন, মোড়ক মাথা দিয়ে দেন, দিয়ে মোক গাড়ি শুনাইছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। গাড়ি।
এই ভাই দুলে ভাই, এই ভাই দুলে ভাই, মোক বসায়া মাজত মাজত বসায়া গাড়ি আবার ভাত করে স্টার্ট দেন, গাড়ি গেলে চলি চলে গেল।
হ্যাঁ। হুম। হ্যাঁ। গাড়ি চল গেল।
যায়া গেতে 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 একবারই যায় পৌঁছিনু।
হুম।
আমি গাড়ি বসে আছি, ও মা যা আমার মানুষ আছে গাড়ি, সবগুলো গাড়ি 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 বসছে, ওরা নামিল, মোক নামবে দেয় না, কয় তুই থাক।
হ্যাঁ। সবগুলো। হ্যাঁ। হুম। তুই থাকিস।
কিছুক্ষণ পরে একটা বুড়ি বেড়ি সহ আসি, ও হাতত দুধ ধরিয়ে আসছে, হাতের ভিতরে একটা গ্লাস, গ্লাসের ভিতরে দুধ, দুধ ধরিয়ে আসছে।
হুম। হাতে গিলাস। হুম। হুম।
মুই কম এই বেড়ি ছাওয়া কি করবে রে?
হুম।
ও মা, মোর হাত আছে, মুই দুধ খাবার পাম না, মোক দিছে মুখত, মুখত ঢালি।
হুম। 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 মুখত। হ্যাঁ। ঢালি।
এখন দুলে ভাই কয় খা খা, মুই অমনে সবগুলো খায়া ফেলাইছ, বুঝছেন?
খা। হুম। হ্যাঁ।
খায়া ফেলানু, মোক টানি নিয়ে গেল ওমার বাড়ি।
হ্যাঁ। টানি নিয়ে গেল। হ্যাঁ।
মুখে এমন করে কে?
হুম।
মুই মনে মনে হাসুম খালি, মোক আজকে এমন করে টানি নিয়ে গেল, নিয়ে যা এক ঘরত বসবে দেল।
এমন করে কে? হুম। হুম।
ওরে বাবা, ওই ওঠার চেংড়ি বেংড়ি গুলো আছে না, সিন্ডের বেড়া এং করি ফুচকি বাড়ি মুখ দেখতে ধরিল।
হ্যাঁ হ্যাঁ ফাকুড়ি।
হ্যাঁ, ফাঁক করিয়ে মুখ দেখতে ধরিল।
হ্যাঁ ও
ও বাবা, মোর দুলে ভাইয়ের ঘর কয় জিত করে থাক।
হ্যাঁ জিত করে থাক, কিচ্ছু কম না।
হ্যাঁ, মুই কিছু কম না, মোর যে দুলে ভাই মুই তাহাও কম না।
হ্যাঁ তাহাও কম না।
হ্যাঁ, মুই তাহাও কম না।
হুম মানে জিত করে থাক।
হ্যাঁ, থাকনু।
হুম
থাকিয়ে একটা বেটা আসিল কলম খাতা ধরিয়া, ধরি কি এলা নেখিল, নেখিয়ে মোর সই নেল, আর মোর আব্বা আছে না, আব্বা সই দেন, দুলে ভাইও সই করিল।
হুম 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 হ্যাঁ হুম দুলাভাই সই গইল।
হ্যাঁ, সই করিল।
হ্যাঁ
তোমার টানি নিয়ে যায় একটা বেড়িসা শাড়ি পরি বসি আছে, শাড়ি পরি বসি আছে।
শাড়ি ফুড়ি। আচ্ছা
মোর এই যে পাঞ্জাবির ওখানে আছে না, হ্যাঁ, কালি খেয়ে রুইয়ে শাড়ির সাথে দেন বান্ধি, শাড়ির কানের সাথে বান্ধি দিছে, বান্ধি দেন।
হ্যাঁ খান কানি খান কানি খান শাড়ি সাত। হ্যাঁ হুম তাও কিছু কম না।
হ্যাঁ, তাও কিছু না, আসবে ধরছ কত বেড়িছে আছে কান্দে ধরিল, গোল বাড়ি কান্দে ধরছে।
হ্যাঁ হুম গড়ি বাড়ি।
মুই কং এতন করে কেন না আনিয়ে গাড়িত বসাই।
এজন করে খাইছি আমার। হুম হুম
হ্যাঁ, মুখ বসবে দিছে ওই বেড়ি ছেড়াটা, যেটা ওই যে শাড়ি পরছে, শাড়ি পরছে, মুখ ডান পাশে বসাইছে, ওই বসাইছে বাম পাশে, বাম পাশে বসাইছে না, মোর শরীর যা গরম হবার ধরিল, চিংড়ির শরীর খুব গরম গরম, মোরও শরীর হিট হয়ে গেল।
হুম শাড়ি পরছে। হুম বাবা আসছে। হুম চিংড়ি শরীর গরম। ও বাবা।
হিট হয়ে গেল। বাড়িতে আসনু, বাড়িতে আসিয়ে মুখও কুলত নিছে দুলে ভাই, আরো ছোট দুলে ভাই ওই চিংড়িকেও কুলত নিছে।
হ্যাঁ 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 চিংড়ি গুলো নিয়েছে।
হ্যাঁ, কুলত নেন, নিয়ে যায়া বাড়ির মধ্যে খাওয়া দাওয়া হইল।
হ্যাঁ হুম
খাওয়া দাওয়া হওয়ার পরে ওই যে মোর রুমখানা আছে না, মুই আঙ্কুরি ফুসকি দিয়ে যায় দেখো কি সাজান সাজাইছে, খালি ঝিলমিল ঝিলমিল করবে নাকি।
হ্যাঁ রুমখানা। হুম রুমত রুমত ঝিলমিল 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 করবে নাকছে।
হ্যাঁ, ঝিলমিল করবে নাকি।
হ্যাঁ
হ্যাঁ, দেখো একটা মুসুরি টানাইছে, হ্যাঁ দেখো ওই চিংড়িটাকে না ওই মোর বিছনাত বসি আছে, বিছনাত বসি আছে,
হুম হুম হুম
চিংড়ি খান সুতিল।
হুম চিং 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 চিংড়ি সুতিল।
হ্যাঁ, চিংড়ি সুতিল।
হ্যাঁ হুম
মুই কং এই চিংড়ি করে সুতলে মুখ কি জরিমানা দেওয়া খায় নাকি?
হ্যাঁ হুম
হুম, দুলে ভাই ধর ঘরের চিত্র পাক দিয়ে ঘষে নিচ্ছে।
ঘরে চতুর্পাক দিয়ে।
হ্যাঁ, তোমার সূর্য চিংড়ি মোর শরীরের উপর ঠ্যাং তুলে দিছে।
হুম
মুই ঘর থেকে একেবারে দরজা খুলিয়ে অমনে তো।
হুম অমনি দূর।
হ্যাঁ, এই তো মোর কাহিনী।
আচ্ছা।